আবারও চলে আসলাম কিন্তু কালকের সেই দুর্ঘটনার ভিডিওটা নিয়ে। আপনারা অনেকেই নিউজে চ্যানেলে অনেক রকমভাবে নিউজ আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আসল সঠিক তথ্য যেটা হয়েছে, সেই ঘটনাটা যেটা ঘটেছে সেটা কিন্তু আমরা জেনে নিতে পারি। আমাদের যে মাঝি ভাই যিনি এই খেয়া পারাপার করেন, উনি এই জায়গায় উপস্থিত ছিলেন এবং টোটাল ঘটনাটা উনি দেখেছিলেন। তো কী ঘটনা আসলে ঘটেছিল সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আসল কথা সত্যি কথা বলতে অনেকে অনেক রকমভাবে মন গড়া কাহিনী বলছে, কেউ কিন্তু আদৌ কুমিরটাকে দেখতে পায়নি, কুমিরটাকে দেখতেও পায়নি যে কুমিরে নিয়ে চলে গেছে বা সেরকম কিছু দেখতে পায়নি। আসল কি ঘটনা ঘটেছে, সে অসুস্থতার কারণে বা দম আটকে মারা গেছে কি জালে বেঁধে নিচে জলের তলায় তলিয়ে গেছে, সেই ঘটনাটা কিন্তু এখনও কেউ সঠিকভাবে বলতে পারে না। সেই কি কি ঘটেছিল সেই জিনিসটা কিন্তু তোমাদের সামনে এখন তুলে ধরতে চলেছি। চলো আসল কথা সেই আমাদের সাধন মণ্ডল যিনি এই খেয়া পারাপার করেন ওনার সাথেই ওনার কাছ থেকে পুরো জবানিটা শুনে নিই কি আসল কি ঘটনা হয়েছিল, জামাইবাবু কি ঘটেছিল সেটা একটুখানি সবার সামনে। কালকের যে ঘটনা ঘটেছিল, ঘটনা স্পটে তুমি ছিলে, আসলে আসল সত্য ঘটনাটা কি ঘটে সেটা একটু বলো তো দেখি।
তো ওটার মধ্যে আমি তো পার করে নিয়ে ওদের ওপারে দিয়ে আমি বিশ্রাম করে বসছিলাম, এপারে কেউ নেই ওপারে কেউ নেই। দুপুরবেলা দেওয়ার পরে আমি বিশ্রাম করে বসে আছি। এবার কিছুক্ষণ পরে একটা ছেলে আর দুটো মেয়ে এলো সাইকেল চালিয়ে, সাইকেল খেয়ার ওপারে সাইকেল চালিয়ে আসার সঙ্গে সঙ্গে আমি বেরিয়ে এলাম।
খেয়ার ওপারে। হুম
বেরোনোর সঙ্গে সঙ্গে দেখে একটা চিৎকার হলো যে আমার বাঁচাও।
হুম
এবার ওই ছেলেটা বলছে একজন ডুবে যাচ্ছে, একজন ডুবে যাচ্ছে।
হুম
এবার আমি ছুটে এলাম আর ওই ছেলেটার নৌকার সামনে করে তুলে নিয়ে এলাম। নিয়ে বললাম তুই ঝপ করে ধরবি আর আমি ইয়ে করবো, নৌকাটা বাবু তোলার চেষ্টা করো, হ্যাঁ বাবু।
তোলার তোলার চেষ্টা করবো বা ইয়ে করবো। হুম
এবার বিয়ে গেলাম ধারে, যাওয়ার সঙ্গে সঙ্গে ও লোক আস্তে আস্তে তলিয়ে গেল, ডুবে গেল।
তাহলে ওই স্পটে তুমি ছিলে, দেখেছিলে?
আর হ্যাঁ ডুবে গেল, আমি গিয়ে ধরতে পারলাম না, ডুবে গেল, ডুবিও দিলাম।
তারপরে কি ঘটনা ঘটেছিল ওখানে? আসলে ঘটনাটা তোমার মনে হয় কি হয়েছে, কুমিরে ধরেছে নাকি কোনো দুর্ঘটনা কারণ বা কোনো মানে জাল জড়িয়ে যে জলের তলায় তলিয়ে গেছে, কি হতে পারে? তুমি কি দিকে দেখেছো?
এখন কুমিরে ধরেছে কেন তো সঠিক বলা যাচ্ছে না, কুমিরের কোনো সেরকম কোনো আওয়াজ পাওয়া যায়নি, কুমির তো দেখিনি আমি, দেখাও যায়নি, খালি ও লোক খালি তলিয়েই গেল।
কুমিরকে দেখা যায়নি। তা আশেপাশের লোক বলতে যাচ্ছে কয়েকদিন আগে নাকি কুমির দেখেছে, এটা কি ঘটনা সত্য?
হ্যাঁ আশেপাশে সবাই বলছে যে ওই পারে চরে নাকি দু তিন দিন দেখেছে, দু তিনবার দেখেছে। এই দুদিন আগে, দুদিন আগে কি কালকেরও, কালকে না তার আগে দিন দেখেছে, কুমিরই ধরেছে।
কুমিরে যদি না ধরতো তো ও তো ভেসেই উঠতো। কুমিরি ধরেছে, ও কুমিরি ধরে নিয়ে চলে গেছে।
কালকে ঘটনাটা কটার দিকে হয়েছে?
আরেকটা দিকে
হুম আমাদের টিবলিগিরি বাজারের এখানে এই সোজা জেটিঘাটের ওইখানেই আড়াইটার দিকে, আড়াইটার দিকে মানে যদি ইনকে যদি ডেড বডি ভাসতে গেলে ম্যাক্সিমাম তো আট চব্বিশ ঘন্টা সময় লাগে।
একদম যেদিকে মাথায় ওঠে,
এখন তার এখন অপেক্ষা করতে হবে যতক্ষণ না ডেড বডি না পাওয়া যাবে ততক্ষণ কোনো রকম কোনো কিছু বলা যাচ্ছে না, শুধু অনুমান করা যাচ্ছে, এছাড়া তো আর কিচ্ছু না।
কুমিরি তো পাকের তলায় পুঁতে রাখে।
আমার এক জায়গায় প্রশ্ন হচ্ছে, যদি লোকটার হার্ট অ্যাটাক করে বা তোমার স্ট্রোক হয়, সে সেকেন্ড পারে সেকেন্ড বা সেকেন্ড ওপিনিয়ন ওইভাবে বাঁচাও বাঁচাও করে উঠতে পারে কী করে এবং কিছুটা দূরে যে ওঠে কী করে? এই একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে।
কিন্তু এই এই চিল্লানোর শব্দটা আমি পাইছি যে আমার বাঁচাও।
ও তো কুমিরি ঠিক ধরেছে, কুমিরি না ধরলে
এবার ওই ছেলেটা বলছে যে একজন ডুবে যাচ্ছে। এবার আমি সঙ্গে সঙ্গে আরো জোরে ছুটে এলাম, ছুটে এসে তো গেলাম, কিন্তু ওই গিয়ে দেখলাম খালি ডুব দিয়েছে আর উঠতেছে।
হুম
ও কুমিরি ধরলে ওইখানেই
হ্যাঁ
ডুবতেছে আর উঠতেছে।
পার হয়ে
মাথা দেখলাম আর খালি হাত দেখলাম, একটা হাত।
আমরা
তারপরে ওই নৌকা নিয়ে চলে গেলাম।
তা তো যে কোথাও কোনো দিকে জলে টেনে নিয়ে যাওয়ার বা কুমিরে টেনে নিয়ে যাওয়ার কোনো আরিশ ফারিশ সেরকম কোনো কিছু পাওয়া যায়নি। এবার ওই যখন ওইটা ঘটনা ঘটেছিল সঙ্গে সঙ্গে লোক এসে ওখানে খোঁজাখুঁজি করে জলে নেমে
সেরকম কোনো আরিশ পাওয়া যায়। হ্যাঁ, এবার সঙ্গে সঙ্গে যে সোজা ডুবেছে সেই সোজা ওই লোক নেমে গেছে, দেখেছে। তারপরে এই এই একটু দূরে গিয়ে সেখানে গিয়ে একটা জলের একটা আড়িস পড়েছে, সেখানেও সঙ্গে সঙ্গে লোক ঝাঁপ দিয়ে পড়ে।
আরিশ পড়েছিল, বেশ বড় বড় আরিশ,
হ্যাঁ, বড় আড়িস পড়েছে এইধারে। তখন সেখানে আবার নৌকা থেকে লোক ঝাঁপ দিয়ে পড়েছে, সেখানে খোঁজা হয়েছে, কিন্তু সেখানে জল অনেক, সেটাও খুঁজি
জল আনে। আর এমনি মরানিতে সেইভাবে জল নামেনি, যার জন্যে এমনি সচরাচর সার ভাটায় গনমুখে প্রায় গলা সমান কি মাথা চাউড়ি জল থাকে আমাদের এই বাজারে।
জল পড়ি নামেনি।
এই সোজাসুজি এই যে সেই জেটিঘাটটা এই এইখানেই ঘটেছিল। ওই ওই যে সামনে ওই দেখা যাচ্ছে ওই যে জেটিঘাটের ঠিক একটু আগে, মানে প্রায় পাঁচ পাঁচ সাত হাত দূরে এরকম হবে।
জেটিঘাটের মাথায় একদম একদম জেটিঘাটের লাস্ট ধাপে তিন চার হাত দূর, পাঁচ সাত হাত তাও না, তিন চার হাত দূর মাথা ছাড়া।
এটা সত্যি সত্যি এটা মানে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর পরে আবার এরকম একটা দুর্ঘটনা ঘটলো আমাদের এখানে। এখান থেকে প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর আগে কালীপদ মণ্ডল নামে একজনকে মারা মারা গেল, সুশীল জেঠু দেখেছিল।
এই পারে নাকি, হ্যাঁ এই পারে ঘাটে নাকি একদম জাল দিয়ে ধরে।
মানে এটা কি কেওড়া গাছ না কি গাছ ছিল, হ্যাঁ সেও দিনের বেলা। একটা মর্মান্তিক ঘটনা, এখনো পর্যন্ত কোনো সুরাহা কিছু পাওয়া যায়নি। এখন এখন অপেক্ষা করতে হবে চব্বিশ ঘন্টা, কমসে কম চব্বিশ ঘন্টা না গেলে তো ডেড বডি পাওয়া যায় না, বা যদি কুমিরে ধরে তার কোনো বডিও বা সেরকম কোনো কিছু পাওয়া যায়নি, যার জন্য এখন নিশ্চয়তা অনিশ্চয়তা হয়ে রয়েছে। কেউ সঠিকভাবে বলতে পারে না, কেউ সঠিকভাবে বলতে পারে না যে আসলে ঘটনাটা ঘটেছে। কেউ কেউ দেখতেও পায়নি যে কুমিরে ধরেছে, বা কেউ সঠিকভাবে বলতে পারছে না যতক্ষণ না ডেড বডিটা পাওয়া না যাবে। আর ডেড বডি পেতে গেলে এখনও আশা করি কয়েক ঘন্টা দেরি করতে হবে, কারণ ঘটনা ঘটেছে কালকের ঠিক বিকাল আড়াইটা নাগাদ। এখন আজকের বিকাল আড়াইটা হলে তবে চব্বিশ ঘন্টা কমপ্লিট হবে। যতক্ষণ না আমরা ডেড বডি না পাচ্ছি অবশ্যই আপডেট দিতে থাকবো। যদি কোনো খোঁজখবর পাওয়া যায় সঠিক খবর কি সেটাও অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই সেই কিন্তু অভিশপ্ত জায়গা, এই সেই জেটিঘাট, কালকে যেখানে দুর্ঘটনাটা ঘটেছিল আমরা সেই দুর্ঘটনার স্পটে এসেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। এইখান থেকে এই যে জেটিঘাট, তখন অনেক ভাটা ছিল, জেটিঘাটের এখান থেকে কিন্তু লোকটা নেমেছিল, নেমে কিন্তু সাঁতার কেটেই সামনের ওই যে পার, ওই ওই পারে যাওয়ার চেষ্টা করছিল। যেতে যেয়ে বেশ প্রায় জেটিঘাটের কাছাকাছি সামনের দিকে চলে এসেছিলো, সেই জায়গায় কিন্তু এই দুর্ঘটনাটা ঘটে। আমরা দেখানোর চেষ্টা করছি কোন জায়গাটায় দুর্ঘটনা ঘটে।
সামনে একদম নিচে, তখন লাশ ভাটা, লাশ ঘাটের উপরে এইদিকে নড়া, আমি এই নৌকার সামনে
এই যে এই যে আর একটুখানি এগিয়ে গেলে আমাদের ও লোক প্রায় আর আট দশ হাত উপরে গেলেই কিন্তু অবশ্যই পাড়ে পৌঁছে যেত।
আমি সেরকম করে বসে আছি,
কিন্তু সবাই নিউজে যে বলছে বা যে সঠিক তথ্য এখনও কিন্তু কেউ দিতে পারেনি, বা কেউ কুমিরকেও দেখিনি বা কুমিরকে টেনে নিয়ে যেতেও দেখিনি। আমরা জাস্ট অনুমান করতে পারি, যতক্ষণ না ডেড বডি না পাওয়া যাবে ততক্ষণ না সত্য ঘটনাটা কী ঘটেছিল সেটা কিন্তু এখনও জানা সম্ভব হয়নি, কিন্তু জানা সম্ভব হয়নি। আমরা চেষ্টা চালাচ্ছি, অবশ্যই আপনাদের আপডেট দিতে থাকবো। অ্যাকচুয়ালি কমসে কম চব্বিশ ঘন্টা না হলে বডি তো ভাসে না, নদীতে জলেতে ভাসে না।
এই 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 ঠিক এই এই যে দেখতে পাচ্ছেন এই যে জেটি ঘাট, এই এই সোজা এইরকম জায়গায় কিন্তু দুর্ঘটনাটা ঘটেছিল। অ্যাকচুয়ালি আমরা সঠিকভাবে কিন্তু সেইভাবে বলতে পারছি না যে কীভাবে কী হয়েছে। নিউজে বালারা অনেকে অনেক রকমভাবে বলছে, বাট কিন্তু আসল সত্য ঘটনা এখনও কেউ জানে না। জাস্ট আমরা অনুমান করে বলছি, শুধু আমরা অনুমান ছাড়া অন্য কিছু আপনাদের বলতে পারছি না। আজকের বিকালের মধ্যে যে বিকালে যে ভাটাটা হবে সেই ভাটার মধ্যে আশা করি কোনো না কোনো রেসপন্স বা কোনো রকম সঠিক তথ্য আপনাদের সামনে নিয়ে আসতে পারবো।
ভাটায় তুলতে হবে।
জলের যে আরিশটা উঠেছিল এরকম জায়গায় না, ওইরকম জায়গায় আরিশ উঠেছিল, তো বেশ জোরেই ছিলেন, যে একটা এ ছিল।
জোরে একদম সবাই দেখেছে, আর ওরা সবাই যারা এসেছিলো খোঁজ দিয়ে ওরাও সবাই দেখেছে, সঙ্গে সঙ্গে তারাও নেমেছে।
এই সেই জেটি ঘাট, এই যে এই জেটি ঘাটের।
দু দশ মিনিট না, একদম দু চার মিনিটের ভিতরে।
তুমি ছিলে কালকে? তা ও কোন জায়গায় আড্ডেছে?
হ্যাঁ, দু চার মিনিটের ভিতরে সঙ্গে সঙ্গে ও লোক ও সেখানে খোঁজাখুঁজি হয়েছে, নৌকা নিয়ে সঙ্গে সঙ্গে খুঁজলাম কিন্তু পাইনি।
ও বাবা,
হুম, এতটা এত খোঁজাখুঁজি করলাম কিন্তু একদম পালাম না।